বন্ধুরা দেখো, এই দাদা ফুচকা নিয়ে এসছে। তার মধ্যে এবারে আমাদের দেখো চালাগুনটা দেখো, এই একটা, এই একটা, এই একটা, কে কটা খেতে পারে, আর যার আগে খাওয়া হবে তার জন্যে একটা ফ্রি, বেশি নাই। এদিকে তাকাও। এই যে না লাইন দিয়ে ওই সরে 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 যাও, সরে যাও। দেখি কার আগে খাওয়া শেষ হয়, দেখি দেখি কে কতটা খেতে পারে। তাড়াতাড়ি, বেশি মনে হয় খেতে পারবে না। দেখা যাচ্ছে ফুচকাটা খুব সুন্দর হয়েছে। আর ফুচকার জলের রংটা দেখো কত সুন্দর রং, আলু মাখাটা কত সুন্দর, আর দাদার চেহারা আরও সুন্দর দেখো। আর ফুচকাগুলো দেখো। না না, আমি খাবো না, আমি খাবো না। এই দেখো কীভাবে খাচ্ছে দেখো একটু, ওই দেখো কীভাবে খাচ্ছে দুই হাত দিয়ে। ওরে বাবারে, দেখো, ওরে বাবারে খাচ্ছে দেখো, দেখো। আর এই হচ্ছে কি আমার বড় ভাগ্নি। না আমি খাবো না, তুমি খাও। এই দেখো বড় ভাগ্নি গাল দেখবো, এই দেখো গাল দেখাচ্ছে, এই লজ্জা পাচ্ছি, এই লজ্জা পাচ্ছি, দেখেছো? হ্যাঁ এই দেখো এই ছোটো ভাগ্নি, হ্যাঁ ওরে বাবারে। আর এই হচ্ছে আমার ভাগনা, দেখো ওই দেখো, ওই ওই খাচ্ছে দেখো কীভাবে, ও ঘুম পাচ্ছে মনে হচ্ছে খাচ্ছে। বেশি মনে হয় খেতে পারবে না, ভাগনা হাঁপিয়ে গেছে।
আমি পারবো।
আবার বলতে পারবে, দেখা যাক কটা খেতে পারে। খুব সুন্দর হয়েছে ফুচকাটা। দাদা আপনার বাড়ি কোথায়?
আর তো বল।
সাতবেড়ে, এই তো এই পাড়ায় সাতবেড়ে।
ও সাতবেড়ে, না সাতবেড়ে না, ও পূর্ব সাতবেড়িয়া।
না, পূর্ব সাতবেড়িয়া।
খুব সুন্দর হয়েছে ফুচকা। আমি খাইনি, তবুও এরা খাচ্ছে দেখি এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে মানে অমৃত খাচ্ছে।
না কত করে দেবো?
দেখো দেখো, 20 টাকা করে দাও।
একটা খাও,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। ওরা বেশি খাওয়াবো না, 20 টাকা করে খাওয়াচ্ছি, দেখো কীভাবে খাচ্ছে।
লঙ্কা দিও না কিন্তু।
এই দেখো এটা আবার বলছে লঙ্কা দিও না, ঝাল দিতে বলছে, লঙ্কা দিতে মানা করছে। এই ফুচকা খাওয়াটা যদি ভালো লাগে আপনাদের শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই দাদার দেখে রাখেন।
হ্যাঁ।
যে যেখান থেকে দেখবেন রাস্তায় দাঁড় করালে জোর জবরদস্তি কেড়ে কুড়ে নিয়ে খেয়ে নেবেন ফুচকা সব। খুব ভালো ফুচকা করে। এই তো খুব সুন্দর হচ্ছে ফুচকা। হ্যাঁ বাহ বাহ বাহ, খুব সুন্দর। আবার মটর দিচ্ছে,
মটন না, বাদাম।
ও বাদাম দিচ্ছে, আচ্ছা বাদাম দিয়েছে।
আমার এবার শুধু দাও,
ও এটা আর জল খেতে পারছে না, এখন বলছে আমার শুধু দাও। ওই নাও।
এই শুধু দাও।
আচ্ছা দে, কটা দেবো?
বাবা বাবা হাঁপিয়ে গেছে, এটা হাঁপিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে। আর এই দেখো, কথা বলে না, মেয়ে লোক হচ্ছে ফুচকা খেতে খুব ভালোবাসে। এই দেখো এই দুটো দেখো তো, একটু হাঁপায়নি, দেখো এদের পাতা খালি হয়ে গেছে। আর এটা দেখো খেতে পারছে না।
পাঠিয়ে।
বন্ধুরা তো আজকে এটুকু থাকলো, বাই, ভালো থাকবেন। এই দাদার চেহারাটা দেখে দেখবেন, সবাই কিন্তু ফলো করবেন কিন্তু, ঠিক আছে? বাই।